যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির S অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি আগামীকাল অর্থাৎ শনিবার 14ই December 2024 তাদের ভাগ্যফল কি হতে চলেছে। তাই আজকের ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্তই গুরুত্বপূর্ণ। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যদি প্রথমবারের জন্য দেখেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। S নামের জাতক জাতিকাদের ভবিষ্যৎবাণী সংক্রান্ত বিভিন্ন ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, তাই অতি অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং অবশ্যই আপনার যুক্তিসঙ্গত কমেন্টটি করতে ভুলবেন না। S নামের জাতক জাতিকাদের ভাগ্যফল আগামী শনিবার কেমন যেতে চলেছে, আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। আপনাদের এক্ষেত্রে একটি কথা প্রথমেই জানিয়ে রাখি, S নামের জাতক জাতিকাদের এই শনিবার আর্থিক সৌভাগ্য লাভ হবে। বিশেষ করে যারা লোহার ব্যবসা, যারা জলের ব্যবসা, যারা digital marketing, online money earning এইসবের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে এই দিনে কিন্তু আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। তাই যারা এই সব কাজগুলির সঙ্গে যুক্ত বা এইগুলিকে নিয়ে ব্যবসা বাণিজ্য করে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক উন্নতির প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্যদের ক্ষেত্রে মোটামুটি আর্থিক ভাগ্য একই রকম কম বেশি চলতে থাকবে। S নামের জাতক জাতিকাদের শারীরিক দিকের কথা যদি বলা হয়, এই শনিবারে তাদের কিন্তু তেমন কোনো শারীরিক সমস্যা থাকবে না। তবে তাদের যে শারীরিক সমস্যা তা হলো ঠান্ডা লাগার কিছু কারণে সমস্যা হতে পারে, ছোটোখাটো সমস্যা, তেমন কোনো উল্লেখযোগ্য সমস্যা হবে না। অর্থাৎ এই S নামের জাতক জাতিকাদের শারীরিক দিক থেকে কোনো রকম সমস্যা কিছু থাকছে না এই সময়। এছাড়া S নামের জাতক জাতিকাদের আরেকটি বিষয় আমাদের বলা উচিত, সেটি হলো S নামের জাতক জাতিকারা এই যে শনিবার, এই শনিবারে এমন কোনো মানুষজনের সঙ্গে দেখা হতে পারে যাদের সঙ্গে আগামী জীবনে কিন্তু তারা পজিটিভ কিছু করতে পারে।
যেমন বিবাহ সূত্র হতে পারে বা ব্যবসার পার্টনারশিপ হতে পারে, মানে এমন কিছু মানুষের সঙ্গে এই দিন দেখা হতে পারে যাদের সঙ্গে সুসম্পর্ক, সদ্ব্যবহার কিন্তু আগামী দিন চলতে থাকবে। এই সময় আপনাদের দাম্পত্য একটু কলহ কিন্তু বাড়তে পারে। দাম্পত্য কলহ থেকে সাবধান থাকার চেষ্টা করবেন। এই সময় বিশেষ করে ভুল বোঝাবুঝির সম্ভাবনা কিন্তু থাকছে। তা এই দিনটি বিশেষ করে এই সমস্যাগুলিকে একটু ধৈর্য ধরে এড়িয়ে যাবেন, আর বেশি বাড়াবাড়ি না করাই ভালো, কারণ এই সময় ভুল বোঝাবুঝি কিন্তু আপনার জীবনে ঘটবেই ঘটবে। যাই হোক, সব কিছু মিলিয়ে S নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে বিষয়গুলি বললাম এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যদি সম্ভব হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।